কলি একটা জামা পরে আয়, যা। কলি একটা জামা পরে আয় শিগগিরই, একটা জামা পরে আয়, পরে নে।
দাঁড়া করছি, দাঁড়াও একটা কিছুটা।
পারবি তো একা পড়তে?
হ্যাঁ,
ওকে একটু হেল্প কর,
আমি তো প্যান্ট পরতে পারি।
ওকে একটু হেল্প করে দে।
দাঁড়া, দে আমি পরিয়ে দিচ্ছি, দে। আমি জানি না দিচ্ছি জামা প্যান্টটা। দাঁড়া,
কি বড় হয়েছিস তোরা,
আমার বড় হয়ে আমি প্যান্ট পরেছি।
পারবি?
হ্যাঁ পারছি। আমি না পড়াশোনা চালাতে এখন।
তাই ওটা নামিয়ে দে, জামাটা নামিয়ে দে পেছন থেকে।
তাহলে না একটু দে দে দে, ছোট্ট করে দে। আমি পারি না
এদিকে আয়, আমার কাছে আয়।
আমি।
স্টার্ট।
হ্যাঁ,
একজন একজন করে আয়।
আমি জিতে আছি এখন, আমি জিতে।
কে তোমার নাম কি?
আমার নাম রাজ, পিছনে চক্রবর্তী, দিদি মন্ডল।
আর তোমার নাম কি? আচ্ছা, পড়াশোনা করেছিস বাড়িতে তুই?
হ্যাঁ হ্যাঁ, পড়াশোনা করছি আমি।
তোদের সাথে আমার কি কথা ছিল? পড়াশোনা করলে
আমি গিফট দেবে।
কি দেবো?
গিফট।
তোরা করেছিস?
হ্যাঁ হ্যাঁ, আমি সত্যি সত্যিই করেছি।
সত্যি সত্যি? তোকে তো আমি দেখেছিলাম তুই রাস্তায় বসেছিলি, আমি তো দেখেছিলাম আমি যখন ফিরছিলাম।
কোথায়? না, আমি যখন আসছিলাম,
আর তুই কি করছিলি? তোকে তো আমি দেখছিলাম তুই বলছিলি যে দীপ মামা তুই কখন এলি, এইসব বলছিলি।
আমি সকালে পড়ছিলাম, আমি ওই ভূতটা আমায় দেখছিল, যেখানে আমি ওকে তাড়িয়ে দিয়েছিলাম।
সত্যি সত্যি তো?
হ্যাঁ।
ঠিক আছে, এবার দুজনই চোখ বন্ধ কর। চোখ বন্ধ করে হাতটা সামনে পেতে রাখ দুইজনই। কলি একটু হাতটা উঁচু কর। ওরকম নয়, তুই হাত তুলতে বলেছি? ও যেরকম করেছে, হ্যাঁ এরকম করে বসে থাক, ঠিক আছে? যে তাকাবে সে কিন্তু ক্যান্সেল, ঠিক আছে? একদম চোখ বন্ধ করে বসে থাক। আগে কিন্তু তাকাবি না, আমি বলবো তারপরে, ঠিক আছে?
না না
চোখ বন্ধ, তাকালে নিয়ে নেব, তাকালেই নিয়ে নেব,
না না, আমি তাকাচ্ছি না।
তাকালেই নিয়ে নেব কিন্তু। চোখ বন্ধ, তাকালেই নিয়ে নেব। আচ্ছা, এবার আমরা একটা খেলা খেলবো, ঠিক আছে?
ঠিক আছে।
এই প্যাকেট খুলে যা যা আছে সেইগুলো পড়তে হবে, কে কত আগে করতে পারে, ঠিক আছে? Ready, start start.
তুলবো?
হ্যাঁ হ্যাঁ,
ওয়াও, খুব সুন্দর মেকআপ। আর thank you. Wow, এটা আমার বাড়ি কি দিয়েছে?
welcome.
আমার জন্য কি এনেছে?
সুন্দর ব্যাগ।
এগুলো দিয়ে সাজতে হবে এখনই, তাড়াতাড়ি। কে আগে করতে পারে? বসে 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 পুচকি। হ্যাঁ,
আমি কি করে জানবো?
আয়না দেবো?
হ্যাঁ হ্যাঁ, আমারে দাও।
দুজনকে দুটো আয়না দিচ্ছি, এই নে, তুই একটা আয়না নে,
হ্যাঁ, আরে নেল পালিশ করবো,
নে নে নে।
আরে নেল পালিশ করবো, টাকা নিতে তুমি।
নেল পালিশটা পরতে পারবি?
হ্যাঁ, তুমি পারবো।
না পরে, সাবধানে। ওটা থাক থাক, আমি তুলে দেবো। ওই অল্প অল্প করে একটু পর, অল্প অল্প করে, অল্প অল্প করে পরিস, ঠিক আছে? নয়তো তো লেগে যাবে পুরো খাটে। ঠিক আছে, অল্প অল্প করে পরো। ব্যাস কলি, ওটা বন্ধ করে দাও, নেল পালিশটা তোমার হয়ে গেছে পরা।
হয়ে গেছে আমার।
হ্যাঁ, নেল পালিশটা বন্ধ করে দাও, ঢাকনা। এবার হাতটা শোকাক আগে, বসে থাকো। এবার পাখার সামনে একটু শুকিয়ে নাও। ততক্ষণে তুমি লিপস্টিক পরতে থাকো।
হ্যাঁ, আমি লিপস্টিক পরেছি।
পরা হয়নি, আয়না দিয়ে ভালো করে দেখে পরো। আর নেল পালিশ পরছিস কেন আয়না দিয়ে দেখে লিপস্টিকটা পর।
কি করবো?
হ্যাঁ পুচকি, নেল পালিশ পরা হয়ে গেছে? হ্যাঁ, আটকে দাও, আটকে দাও।
না না,
এবার তুমি লিপস্টিক পরো।
এটা
হ্যাঁ, সুন্দর করে, বাজে হলে কিন্তু হবে না।
কিছুটা
হ্যাঁ, ওটা শুকাক, তুমি আরেক হাত দিয়ে লিপস্টিক পরো, আরেক হাত দিয়ে লিপস্টিক পরো। ফু দাও, ফু দাও, হাতে শুকিয়ে যাবে।
খুলবো কি করে?
দে, আমি খুলে দিচ্ছি। হ্যাঁ নে।
দেখতেই তো পাচ্ছি না।
কেন?
এই এসছে দাঁড়িয়ে মুছে দাও,
ওটা থাক, কিচ্ছু হবে না।
মুছে দাও না একটু।
কি মুছতে হবে?
এটা
ঠিক আছে।
আমারটা হয়ে গেছে।
হ্যাঁ, সুন্দর হয়েছে। এবার ঢাকনা আটকে রাখো। আমি আটকে দেবো? ওই যে ঢাকনাটা দাও, এই নাও, এটা আটকে রাখো। হেয়ার ব্যান্ড পরে নাও ফটাফট।
এটা নাটিয়ে দাও।
হ্যাঁ, আমি আটকে দিচ্ছি।
ওই হেয়ারব্যান্ডটা একটু পরিয়ে দাও না। এটা আমার হয়ে গেছে।
একা একা করতে, ওটা একটা হেয়ার ব্যান্ড পরার স্টাইল হলো?
আমার একটু পরিয়ে দাও।
একাই তো পরতে হবে, একা পরতে হবে।
আমি পারি না।
দেখি, হ্যাঁ দেখি হেয়ার ব্যান্ডগুলো দেখি। আরে কলি, হেয়ার ব্যান্ড তো খুব সুন্দর পরেছো। দেখি কানটা, বাহ, তোমার দেখি ওটা ঠিক আছে। তারপরে ব্যাক ব্যাক কাঁধে না,
তারপরে আমারটা বেশি ভালো লাগছে। আমারটা ভালো।
দুজনেরটাই সুন্দর।
এটা
হ্যাঁ, দুজনেরই আছে, দেখো দুটো।
আমি এটা কি করে পড়বে? এটা কি করে পড়তে হয়? আমাদের সাজা হয়ে গেছে। আমারও সাজা হয়ে গেছে। আমারও সাজা।
তোর কানে ব্যথা লাগছে?
না, আমার জানি।
কি কি সেজেছিস একটু শুনি।
আমি
দাঁড়া, এক এক করে বলো। আগে কলি বলো,
আমি সেজেছি, মেকআপ সেজেছি।
কি কি দিয়ে সেজেছো?
আমি লিখেছি লিপস্টিক, এটা এটা এটা।
না, সব মুখে বলতে হবে কি কি জিনিস।
আর লিপস্টিক আর কানের ঝুমকা আর মালা, লিপস্টিক
মালাটা পরেছো? তোমার পছন্দ হয়েছে?
আর হেলমেট আর ব্যাগ।
হেলমেট? হেলমেট হেলমেট কি ওটা?
হেলমেট না, এটা ব্যাগ। আমি ঝুলিয়েছি।
হ্যাঁ, আর তুমি কি কি দিয়ে সেজেছো?
আমি এই লিপস্টিক, তারপরে
দেখি লিপস্টিকটা দেখাও ঠোঁটে। হ্যাঁ, লিপস্টিক আর দেখি হাতে নেল পালিশটা দেখি,
লিপস্টিক, তারপরে নেল পালিশ, তারপরে ব্যাগ,
দেখি ব্যাগটা।
হেয়ার ব্যান্ড, তারপরে নেল পালিশ, মালা, কানের।
হ্যাঁ, ও মালা আর কান, দেখি কানের দুলটা। দুজনেরই তো কান ফুটানো হয়নি। দেখি দুজনে একটু সামনাসামনি আসো, একটা ফটো তুলে দিই।
ফটো তুলে দিই দাঁড়িয়ে দাঁড়িয়ে।
দাঁড়িয়ে না, বসে বসে। দুজনই সামনাসামনি আসো। হ্যাঁ, একসাথে বসো। রেডি?
হ্যাঁ।
কলি মুখটা বন্ধ কর। এবার একটু হাসো। এরকম করে আছো কেন? ওরকম করো, ওই যে পুচকি যেরকম করেছে ওরকম করো। আরে ও যেরকম করেছে সেরকম কর। খুশি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার থেকেই বলবো আমি।
সত্যি পরবি তো এবার থেকে? এগুলো পরে পুজোর জামা পরবি, তার সাথে এগুলো দিয়ে সাজবি, তারপর আমাকে দেখাতে আসবি তো, ঠিক আছে?
হ্যাঁ,
হ্যাঁ, এবার এগুলো নিজেদের ব্যাগে ভরে নে।
আমার সাজা হয়ে গেছে। Thank you মামি, আমি আসলাম, টাটা।
এগুলো দিয়ে পুজোর সময় সেজে আসবি তো দেখাতে।
হ্যাঁ,
পুজোর কটা জামা হয়েছে?
আমার এক চারটা আবার হবে, মিটার কাছে কালকে যাব, আবার হবে।
আর তোর
Thank you মামি।
তোর কটা জামা হয়েছে?
আমার কথা সুন্দর জামা এসেছে,
কটা হয়েছে?
সবগুলো জামা হয়েছে।
তুই গুনতেই পারিস না এখনো। আর তুই লিপস্টিক পরে কি ঠোঁটটা বন্ধ করবি না?
না,
এই করে আছিস কেন? ঠিক আছে, নে তোর গিফটটা। পুজোর সময় সব সেজে গুজে দেখাতে আসবি, ঠিক আছে? আয় আস্তে আস্তে। টাটা, আবার দেখা হবে, ঠিক আছে?
হ্যাঁ, আমি যখন পড়াশোনা করে আসবো তখন আমাকে দেবে, ঠিক আছে?
পড়াশোনা না করলে কিচ্ছু দেবো না, পড়াশোনা না করলে কিচ্ছু পাবি না। টাটা টাটা।